বন্ধুরা, ত্রিপুরার সিপাহীজলা জেলায় ভারত Bangladesh সীমান্তে এক সহিংস সংঘর্ষে সীমান্তরক্ষী বাহিনীর BSF একজন জওয়ান এবং একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী আহত হয়েছেন। ঘটনাটি ঘটে যখন কুড়ি পঁচিশ জন বাংলাদেশি নাগরিকের একটি দল, যারা ভারতীয় সহযোগীদের সাথে চোরাচালান কার্যকলাপে জড়িত বলে অভিযোগ করা হয়েছিল, সীমান্ত পিলার দুই হাজার পঞ্চাশ বাই সাত এসের কাছে ভারতীয় অঞ্চলে প্রবেশ করে। বিএসএফের একটি টহল দলের সতর্কীকরণ সত্ত্বেও অনুপ্রবেশকারীরা নিরাপত্তা কর্মীদের উপর আক্রমণ শুরু করে। পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে যখন অনুপ্রবেশকারীরা BSF সদস্যদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। একজন জওয়ান আত্মরক্ষার জন্য পাম্প অ্যাকশন গান প্যাক থেকে অপ্রাণঘাতী গুলি চালায়, যার ফলে একজন বাংলাদেশি নাগরিক আহত হন। আহত BSF জওয়ান এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী উভয়কেই চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে সরিয়ে নেওয়া হয়েছে এবং বর্তমানে তাদের নিকটবর্তী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাদের অবস্থা অনেকটাই ভালো বলে জানা গেছে। তবে জড়িত বাংলাদেশি নাগরিকদের পরিণতি সম্পর্কে পরস্পর বিরোধী প্রতিবেদন রয়েছে। কিছু সূত্র ইঙ্গিত দেয় যে একজন বাংলাদেশি নাগরিক আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, আবার অন্য সূত্র জানিয়েছে যে এই ঘটনায় একজন বাংলাদেশি পাচারকারী নিহত হয়েছেন। এই সংঘর্ষ ভারত Bangladesh সীমান্তে চোরাচালান এবং সীমান্ত নিরাপত্তা সম্পর্কিত চলমান চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে। কর্তৃপক্ষ সীমান্ত অনুপ্রবেশের সাথে জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার জন্য তদন্ত শুরু করেছে। আরেকটি পৃথক ঘটনায় মুম্বাই পুলিশ মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় একটি বৃহৎ অভিযানের সময় অবৈধ অনুপ্রবেশের জন্য এক ছয় জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।